বকরকে দিয়ে বলানো হচ্ছে এইভাবে যে যারা মোহাম্মদের পূজা করতে তারা জেনে রাখো যে আজ মোহাম্মদ মৃত, এবং যারা আল্লাহর পূজা করো তারা জেনে রাখো আল্লাহ চিরজীবন্ত। নওজুবিল্লাহ মিন জালিক। জলিলুল কদর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক তিনি কি বলতে পারেন যে আজকে জেনে রাখো মোহাম্মদের পূজা যারা করো মোহাম্মদ মৃত? যেদিন রসুল উফাত হয়েছেন সেই দিনের এই হাদিস তাকে ওই রেফারেন্স দিয়ে বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইজা হুয়া যাহিকু ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। সাদাকাল্লাহুল আযীম। আমি যে আয়াতটি পাঠ করলাম প্রথমে যে আয়াতটি, এটি সূরা বাকারার। আল্লাহ বলতেছেন, হে আমানুগণ, তোমরা আল্লাহর মস্তানে সাহায্য চাও ধৈর্য এবং সবুরের মাধ্যমে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকে। আর দ্বিতীয় যে আয়াতটি পাঠ করলাম, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইজা হুয়া যাহিকু ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমা হেনা হ এন বহ তাসিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বাল বরং নাকযিফু বিল হাক্কি, বরং আমরা যখন সত্য দিয়ে আঘাত করি আলাল বাতিলে, আলাল উপরে, বাতিলে মিথ্যার, আমরা যখন সত্য দিয়া মিথ্যার উপরে আঘাত করি মিথ্যা চূর্ণ বিচূর্ণ হইয়া যায়, মিথ্যা ধ্বংস হইয়া যায়। এবং আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন, আল্লাহ কাফেরদের দ্বারা ঢাকিয়া আছেন। এখন এইটা আমাদের সমাজে উল্টা অর্থ করে যে কাফেরদেরকে আল্লাহ ঢাকিয়া রাখছে। যদি কাফেরদেরকে আল্লাহ ঢাকিয়েই রাখে তাহলে প্রশ্ন আসে, এই এত কুফুরি তাহলে কে করে? কাফেরেরা তো ঢাকা, কুফুরি কে করে? এখন হালের এই উমাইয়া আব্বাসিয়া দর্শনের যারা নাকি অনুসারী, উমাইয়া আব্বাসিয়া রাজবংশের যারা অনুসারী, তারা বলে যে আল্লাহ কাফের গো ঢাকিয়া রাখছে, আর আল্লাহ কইতেছে কাফেরের আল্লাহরে ঢাকিয়া রাখে।
যেরকম মিথ্যাবাদী সত্যকে ঢাকিয়া রাখে। আমি আজকে আপনাদের সামনে আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফিয়ানহুর লিখিত সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ এই কিতাবটি থেকে একটু অংশ পড়ে শোনাতে চাই, ওর উপরে আমি আলোচনা করব। আমার দয়াল মুর্শিদ এই কিতাবটিতে লিখেছেন, উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশের দ্বারা কত মিথ্যা হাদিস রচনা করে যে মুসলমানদের সর্ববিষয়ে পিছনে ফেলে দিয়েছে, তা এই বিজ্ঞানের যুগে হারে হারে টের পাচ্ছি। মুসলমানদের যে কত বড় অপূরণীয় ক্ষতি করে গেছে এই উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশ, তার বিশদ ব্যাখ্যা সহ একটি একটি করে ধরে দিলে এক বিশাল ফেরেশতি লেখা হয়ে যাবে। কেবল হাদিসের বেলাতেই নয়, বরং কোরআনের ব্যাখ্যা লিখতে গিয়ে তাদের উল্টা পাল্টা কথার ধারা নিজেরাই ধরা পড়তে শুরু করেছে। সাধারণ মুসলমান এসব গবেষণার মূল্যায়ন যে করতে জানে না তা নয়, বরং আমাদের মাঝে একটা ঐক্যবদ্ধ দায়িত্ববোধ এখনো জাগ্রত হয়নি। উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশের দ্বারা যেসব মিথ্যা হাদিস ও কোরআনের অপব্যাখ্যা করা হয়েছে, তারই জের বয়ে চলছে সর্বস্থানে। কেবল মাদ্রাসাকে এককভাবে দোষ দিলে তো চলবে না, যা যা শেখানো হয় তাই ছাত্ররা শেখে এবং সরল মনে তাই বিশ্বাস করে। আমি বলবো এক কথা, অথচ লিখছি আরেক কথা, অনেকটা বাধ্য হয়ে তাও একই কথা বারবার লিখতে হচ্ছে। আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষের ছবি তোলা হারাম এবং প্রাণী জগতের ছবি ঘরে রাখলে ফেরেশতারা ঘরে বা যেখানে রাখা হয় সেখানে আসে না। আজকের আমার আলোচনার বিষয় হলো এইটা। কি বলছে? আমাদের মাদ্রাসা যে ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয় এবং সমাজে আলেম উলামারা বলে থাকেন এবং ওয়াজ করে থাকেন অনেক দলিল রেফারেন্স দিয়ে, সেটি কি যে মানুষের ছবি তোলা হারাম এবং প্রাণী জগতের ছবি ঘরে রাখলে, মানে প্রাণী জগতের যে কোনো পশু পাখির ছবি যদি তুমি ঘরে রাখো, সেই ঘরে বা যেখানে রাখা হয় সেখানে ফেরেশতা আসে না।
এবং আমি যে আলোচনা করি, আমার অনেক সময় আমার মাথার উপরে আপনার দেয়ালের মধ্যে আমার মুর্শিদের ছবি টাঙানো থাকে, এখনো অনেক ছবি আছে। তো অনেকে আমার আলোচনায় কমেন্ট করে এবং গালাগালিও করে যে তোর ঘরে ছবি তুই আবার কথা কস। এখন যে ব্যক্তিটা বলতেছে, ফেসবুকে গাইলাইতেছে, তার নিজের প্রোফাইলেই ছবি আছে, তার নিজের প্রোফাইল পিকচারে ছবি আছে। এখন ওনাকে যখন বলি, ভাই আপনার প্রোফাইল পিকচারে তো ছবি, কয় প্রোফাইল পিকচারে ছবি দেওয়া জায়েজ আছে, দেওয়ালে টাঙ্গাই না জায়েজ নাই। ও তাই নাকি? ফতোয়া আছে মাশাআল্লাহ, ওইটা আমি পরে আইতাছি, আগে বাবা জানের বাণীটা বইলা নেই। আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষের ছবি তোলা হারাম এবং প্রাণী জগতের ছবি ঘরে রাখলে ফেরেশতা ঘরে বা যেখানে রাখা হয় সেখানে আসে না। প্রাণী জগতের ছবি যারা আঁকে তাদের অনেক অনেক রকম শাস্তির ভয় দেখানো হয়। এতে ফলটি কি দাঁড়িয়েছে? বাবা জাহাঙ্গীর জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে, এতে ফলটি কি দাঁড়িয়েছে? প্রাণীবিদ্যা তথা জিওলজি, প্রাণীবিদ্যাকে আপনার বিজ্ঞানের ভাষায় বলে জিওলজি। এই জিওলজি একদম গায়েব, মানে মুসলমানের মধ্যে প্রাণীবিদ্যাই নাই। প্রাণীবিদ্যা পড়তে গেলেই প্রাণীদের ছবির প্রয়োজন, সুতরাং ছবিও নেই, প্রাণীবিদ্যা অর্জনের প্রশ্নই উঠে না। প্রাণীবিদ্যা বাদ দিয়ে চিকিৎসা বিজ্ঞান একদম অচল। ঔষধ আবিষ্কারের প্রশ্নে প্রাণীবিদ্যার কতটুকু প্রয়োজন পড়ে তাও কি বলে দিতে হবে? এদের দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে আধুনিক চিকিৎসা বিজ্ঞানই থাকে না। অথচ মেশকাত শরীফে মা আয়েশা হতে শুরু করে বড় বড় সাহাবাদের মুখ দিয়ে প্রায় আনুমানিক 200 বছর পর এই রকম হাদিসগুলো বলানো হয়েছে। যারা হাদিস সংগ্রহের ইতিহাস জানেন তাদের মনে মনে এইসব মহান সাহাবাদের উপর শ্রদ্ধা ও ভক্তির অভাব দেখা যায়, অথচ এরকম হাদিস তারা বলতেই পারেন না। আবার অনেক বিষয়ে একটু ভালো করে লক্ষ্য করবেন যে সেই বিষয়টির উপর পক্ষ এবং বিপক্ষে দুই প্রকার হাদিস পাবেন। মহানবী কি এই রকম ভুরি ভুরি উল্টা পাল্টা কথাবার্তা বলতে পারেন? কখনোই না। এই রকম ভুরি ভুরি উল্টা পাল্টা কথাবার্তা প্রায় বিষয়ে এমন চিকন চালবাজি করে বানানো হয়েছে, তাতে মাদ্রাসার ছাত্রদেরকে আমি দোষ দিতে চাই না, এই জন্য যে তাদেরকে যা পড়ানো হয় তাই পড়েছে এবং অনেক ভুল শিক্ষা দেওয়া হচ্ছে। এজন্য দায়ী কারা? প্রশ্ন করেছে। মূল দায়ী উমাইয়া এবং আব্বাসিয়া রাজবংশের খলিফারা, যারা নবী এবং নবীর বংশধর এবং নবী প্রেমিকদেরকে দেখতেই পারতো না। যেমন ধরুন মহানবীকে একদম ছোট করার এক অপূর্ব কৌশল আবিষ্কার করেছে এরা। এরা চালাকেরও চালাক, ধূর্তেরও ধূর্ত। এরা চারিদিকে ঠিক রেখে পরিবেশ তৈরি করে দুর্বল স্থানে আঘাত করে এমন সূক্ষ্মতা অবলম্বন করে যে বড় বড় ইসলাম গবেষক পর্যন্ত ধরতে না পেরে হিমশিম খায় এবং এদের ফাঁদে পা ফেলে। যেমন ধরুন একটি নমুনা তুলে ধরছি। এরা প্রথমে আসল কথাটি না বলে সেই সাহাবাকে সবচাইতে উঁচু আসনে উঠাবেন, তারপর কেবল উঁচু আসনেই বসিয়ে শেষ করবে না, তারা সেই সাহাবাকে পাল্লা বাটখারা দিয়ে ওজন মাপার আজগুবি কৌশলী প্রথমে তুলে ধরবেন। পাল্লা বাটখারা দিয়ে ওজন মাপার আজগুবি কৌশলটি প্রথমে তুলে ধরবেন। যেমন সমস্ত সাহাবাদের যদি এক পাল্লায় রাখা হয় এবং অপর পাল্লায় একা হজরত আবু বকরকে রাখা হয়, তবুও হজরত আবু বকরের পাল্লার ওজন ভারী হবে। এইরকম আমরা ওয়াজে শুনি। হজরত আবু বকরের পাল্লা ভারী হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সব রকম আপত্তিগুলো তখনই উঠে আসে যখন আব্বাসীয় রাজত্বের সংগ্রহ করা একটু গুরুত্বপূর্ণ এবং মারাত্মক আঘাত করা এবং কোরআন বিরোধী হাদিসখানা এই মহান সাহাবার মুখ দিয়ে বলানো হয়েছে। হাদিসটি বানানোর কৌশলটি এত চাতুর্যপূর্ণ যে সরল মানুষ সত্য বলে মনে করবে, জ্ঞানী লোকেরা চিন্তায় পড়ে যাবে কোরআন বিরোধী বলে। এবং এখানেই শেষ নয়, বরং হযরত আবু বকরের উপর উচ্চ ধারণাটি তো থাকেই না, বরং তার নামটি পর্যন্ত গলা খেকুনি দিয়ে নিচু স্তরে একান্ত বাধ্য হয়ে নিতে হয়। আমি অনেক খানকা শরীফে বহু মুসলমানকে হযরত আবু বকরের নামটি পর্যন্ত উচ্চারণ করতেও দেখিনি। সেই সঙ্গে হযরত উমর, হযরত উসমান, হযরত তালহা, হযরত জুবায়ের, হযরত আব্দুর রহমান ইবনে আউফ সম্পর্কে এমন সব ঐতিহাসিক কথাবার্তা তুলে ধরেন যে ভক্তি তো দূরের কথা, বরং নানা প্রকার বিরূপ মন্তব্য ছুড়ে দেওয়া হয়। আপনিও তাদের কথাবার্তা কিছুদিন শুনলে সন্দেহপ্রবণ হয়ে ওঠার সম্ভাবনা উড়িয়ে দিতে পারবেন না। কারণ উমাইয়া এবং আব্বাসিয়া রাজবংশের দ্বারা যে সব মিথ্যা হাদিস বানানো হয়েছে, সেই হাদিসগুলোর চুলচেরা বিশ্লেষণ ও ব্যাখ্যা দিলে আপনিও ভরকে যাবেন। এই রাজতন্ত্র সত্যের সঙ্গে মিথ্যাকে এমনভাবে মিশিয়ে দিয়েছে যেমন দুধের সঙ্গে পানি মিশিয়ে দেওয়া হয়। খালি চোখে পানি ধরার যেমন উপায় থাকে না, তেমনি এই বানানো হাদিসগুলো ধরতে কষ্ট হয়। তবে দুধে পানি কতটুকু মেশানো হয়েছে সেটা যন্ত্র দিয়ে পরীক্ষা করলেই পরিষ্কার ধরা পড়ে যায়। তেমনি কোরআনের সামনে রেখে হাদিসগুলো পরীক্ষা করার একটানা গবেষণায় ধরা পড়তে বাধ্য এবং ধরা পড়ে যায়। যেমন ধরুন হযরত আবু বকরকে দিয়ে বলানো হচ্ছে এইভাবে যে যারা মোহাম্মদের পূজা করতে তারা জেনে রাখো যে আজ মোহাম্মদ মৃত এবং যারা আল্লাহর পূজা করো তারা জেনে রাখো আল্লাহ চিরজীবন্ত। নওজুবিল্লাহ মিন জালিক। জলিলুল কদর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক তিনি কি বলতে পারেন যে আজকে জেনে রাখো মোহাম্মদের পূজা যারা করো মোহাম্মদ মৃত? যেদিন রসুল উফাত হয়েছেন সেই দিনের এই হাদিসটাকে ওই রেফারেন্স দিয়ে বলে। আব্বাসীয়দের বানানো হাদিসটি যে কোনো অবস্থাতেই কেটে না, আব্বাসীয়দের বানানো হাদিসটি যে কোনো অবস্থাতেই টেকে না, তার দলিল কোরআনে এবং সহি হাদিস হতে তুলে ধরলেই পরিষ্কার বোঝা যায়। মহানবী একজন সামান্য উম্মত, যিনি আপন নফসের বিরুদ্ধে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়েছেন, তাকে মৃত বলতে কোরআন মানা করেছে। বরং ধমকের ভাষায় বলা হয়েছে, কখনোই মৃত বলো না, যদিও তুমি দেখছ মৃত, কিন্তু সে কখনোই মৃত নয়। এটা তোমার বুদ্ধি, বিচার এবং মাথার সমস্ত চিন্তাধারা বিশ্বাস করতে চাইবে না, তথা তোমার মস্তিষ্ক এই গোপন সত্যটি ধারণাই করতে পারবে না। সূরা বাকারার 154 নম্বর আয়াতের ভাবার্থ এক কথাই বলা হয়েছে, এ কথাই বলা হয়েছে। আবার কোরআনে সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে আল্লাহ এই কথাই বলেছেন যে সূরা বাকারার 154 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। খবরদার, যারা আমার রাস্তায় শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তাদের মৃত বলিও না, বরং তারা জীবিত, তোমরা তা বুঝতে পারো না। এবং আল্লাহ সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। খবরদার, যারা আমার রাস্তায় শহীদ হয়েছে, কতল হয়েছে, তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল বরং আহিয়া, তারা জীবিত, ইনদা রব্বিহিম ইয়ারযাকুন, ভেতরে ভেতরে তারা রবের তরফ হইতে রিজিক পাইতেছে। এখন আল্লাহর রসুলের একজন উম্মত, সে যদি আল্লাহর রাস্তায় কতল হওয়ার পরে না মারা যায়, তাহলে সরকারে দু আলম রাহমাতাল্লিল আলামিন কিভাবে মারা যায়? এই হাদিসটা তো কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে যায় যে হযরত আবু বকরের মুখ দিয়ে যে হাদিসটা বলানো হয়েছে, যে হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, যারা মোহাম্মদের পূজা করতে তারা জেনে রাখো যে আজ মোহাম্মদ মৃত, এবং যারা আল্লাহর পূজা করো তারা জেনে রাখো আল্লাহ চিরজীবন্ত। নউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিসটা কখনোই হযরত আবু বকর সিদ্দিক বলতে পারেন না। এটা উমাইয়া আব্বাসিয়া রাজবংশের ঘোর চক্রান্ত, কোরআনের সাথে হাদিস সাংঘর্ষিক। কারণ তোমরা দেখো যে 2014 সালে না 2014 সালে, হ্যাঁ 2014 সালে আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর একজন সাধক খলিফা, তার নাম আজিজ মাস্তান। সেই আজিজ মাস্তানের উনি ইন্তেকাল করছে এক বছর আগে। এক বছর পরে তাকে কবর থেকে উঠানো হয়েছে। তার দেহ মোবারকটা, তার দেহ মোবারক একটা পশমও নষ্ট হয় নাই, অক্ষত রইছে। বাবা জাহাঙ্গীরের মুরিদ খলিফা আজিজ মাস্তান, বাড়ি হলো ঢাকা জেলার নবাবগঞ্জ থানার কলাকোপা বান্দুরায়। হ্যাঁ, এইটা যুগান্তর পেপারে আসছিল 2014 সালের জানুয়ারি মাসের পেপারে এই খবরটা আসে যুগান্তরে। হ্যাঁ, তো একজন সাধক, একজন ওলিয়ে কামেলের খলিফার দেহ হইতো নষ্ট না। আমরা দেখি না অনেক সময় কবর খুঁড়তে গেলে যে 45, 60 কিংবা 30 বছর পূর্বে ওনাকে এই কবরে দাফন করা হয়েছে, এই দেহটা নষ্ট হয় নাই। অনেক আছে না, অনেক পাওয়া যায়। তা আল্লাহর একজন নেককার বান্দার দেহটাই তো নষ্ট হয় না, তাহলে আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের দেহ মোবারক কিভাবে নষ্ট হয়? আর আসে মৃতর কথা, আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কারো পিতা না, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করে কেমনে? সারা কোরআনে কোথাও আছে যে মোহাম্মদ জায়কাতাল মউত? না, আছে কুল্লু নাফসুন জায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখন মোহাম্মদ নফস, এইটা জগতে কোন আলেম প্রমাণ করতে পারবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নফস, এটা জগতে কোন আলেম প্রমাণ করতে পারবে? পারবে না। মোহাম্মদ কাকে বলে এই ভেদ রহস্য তারা জানে না, তাদের জানা নাই। কিন্তু বিরাট বড় ইসলামিক গবেষক আর বিরাট বড় পীর মশায়েক হয়ে বয়ে রইছেন, কিচ্ছু করার নাই। এর লেগে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে সওয়াব পাঠায়, রসুলের রুহে সওয়াব পাঠায়, আবার কেউ তো আছে রওজা পাকে সওয়াব পাঠায়, হাদিয়া পাঠায়, আবার কেউ আছে আরওয়া পাকে পাঠায়। এগুলো সবগুলোই বেয়াদব, সব বেয়াদব। কারণ তুমি আমানু হইয়া রসুলের জন্য দোয়া করার মতো উপযুক্ত পাত্র নও। তুমি একজন পীর হইয়া, পিসাব হইয়া রসুলের লেগে দোয়া করার উপযুক্ত পাত্র নও। কারণ রসুলের দয়া ভিক্ষা পাইলেই তুমি অলি হইবা। যার দয়ায় অলি হও, যার ভিক্ষা পাইলে অলি হও, রসুলের বংশের দয়া ভিক্ষা পাইলে যারা অলি হয়, তারা কিভাবে রসুলের জন্য আর রসুলের বংশের জন্য সওয়াব পাঠায়, দোয়া পাঠায়? সওয়াব তার জন্য দরকার যার নফস শয়তান যুক্ত, যার নফস ক্ষতিগ্রস্ত, যিনি অকল্যাণে আছে তার জন্য কল্যাণ পাঠাইতে হবে, যিনি বরদুয়ার মধ্যে আছে, অভিশাপের মধ্যে আছে, তার জন্য দোয়া করতে হবে, যিনি লুকসানের মধ্যে আছে, ক্ষতিগ্রস্ততার ভিতরে আছে, তার জন্য দোয়া পাঠাইতে হবে। এখন রসুল এবং রসুলের বংশ তো সবচেয়ে আলা, সবচেয়ে উঁচু মর্যাদার। হ্যাঁ, এইটা এখন ছবির বিষয়টা যেটা নিয়ে আমি করছি, এই বিষয়ে আমি অন্য সময় আলোচনা করুম এই হাদিসের। তো এখানে আরেকটু বলা উচিত যে আল্লাহ রব্বুল আলামিন আবার কোরআনে সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে জোর দিয়ে বলা হয়েছে এই বলে যে যারা জিহাদে আকবরে জয়ী হয়ে শহীদ হয়ে ওলি হয়েছেন তাদেরকে মৃত চিন্তা করতেও একদম মানা। কথা প্রসঙ্গে একটি কথা এসে যায় যে চিন্তা করলে গুনাহ লেখা হয় না। যদি কেউ খারাপ কাজ করবে বলে চিন্তা করে কিন্তু সেই খারাপ চিন্তাটি বাস্তবে তথা হাতে নাতে না করে তাহলে গুনাহ লেখা হয় না, কারণ খারাপ কাজটি বাস্তবে যেই পর্যন্ত প্রতিফলিত না হবে সেই পর্যন্ত গুনাহ লেখা হবে না। কিন্তু সমগ্র কোরআনে তন্ন তন্ন করে খুঁজে শুধু দুটো জায়গায় চিন্তা করলেও অন্যায় বলে বলা হয়েছে। একটি আল ইমরানে, সূরা আল ইমরানে, অপরটি সূরা নেসার 150 আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসার 150 নম্বর আয়াতে বলেছেন, 51 নম্বর আয়াতে যে কি ওয়ায়ুরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যাহারা ওয়া এবং ইউরিদুনা, যারা মনে মনে ইচ্ছা করে, এরাদা করে, আইয়ুফারিকু বাইনাল্লাহি, আল্লাহ এবং রসুলের মধ্যে পার্থক্য করার মনে মনে চিন্তা করে, ইচ্ছা করে, তাহারাই হইল 100% কাফের, কাফেরুনা হাক্কা 100%। ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের মধ্যে মনে মনে ইচ্ছা করে, এরাদা করে যে আল্লাহ আলাদা রসুল আলাদা, ভাগ করে, ফারাক করে, তফাৎ করে, তাহারাই হইল 100% কাফের। সূরা নেসার 150 এবং 51 আয়াতে আল্লাহ স্পষ্ট বইলা রাখছে। আর এখন যাহারা বলে রসুল মৃত, হ্যাঁ, নউজুবিল্লাহি মিন জালেক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, মারা গেছেন, মৃত, নউজুবিল্লাহি মিন জালেক, তাদের তো ঈমানই নাই। কারণ রসুল মারা গেলে আল্লাহ, এই রেফারেন্সে দেখা যায় আল্লাহ মারা যায়। আর রুহের লেগা যারা সোয়াব পাঠায় তাহারা আল্লাহর লেগা সোয়াব পাঠায়। রুহের মাগফিরাত যারা কামনা করে তারা আল্লাহর মাগফিরাত কামনা করে, নউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর লেগা ওখানে মুসলমানরা দোয়া করা শুরু করে দিছে, আল্লাহ ওই যে কয় না, রুহে সওয়াব পাঠায় দেন, তার রুহকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, এরকম করে কয় না সুন্দর করে। আর তারা কাইন দেন নলি ডলি, রুহেরে জান্নাতুল ফেরদাউস দেয়। আরে রুহের পায়ের তলে সারা সৃষ্টি জগৎ সবকিছু থাকে, জান্নাতের স্রষ্টাই তো আল্লাহ। তা আল্লাহরে জান্নাতুল ফেরদাউস নসিব করবার কইতেছ মোল্লা।
বড়ি বদনসিব কি বাত হ্যায়, বড় দুঃখজনক কথা। এর জন্য কেহ যেন ভুলেও রুহে সোয়াব না পাঠায়, সোয়াব পাঠাইলে নফসের জন্য পাঠায়েন, যেই নফস খান্নাস রূপী শয়তান যুক্ত, খান্নাস রূপী শয়তান যুক্ত। ওলিয়ে কামেলের জন্য দোয়ার প্রয়োজন নাই, কারণ ওলিয়ে কামেল সবসময় কল্যাণ প্রাপ্ত, তারা আল্লাহর নিয়ামত রহমত প্রাপ্ত, তারা আল্লাহর সাথে মিশে গিয়েছেন। কারণ প্রতিটা ওলি আল্লাহ খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে গেছে। যে খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে গেছে তার জন্য কোনো প্রকার সোয়াবের দোয়ার প্রয়োজন নাই। যদি কোনো খান্নাসযুক্ত নফসের দয়ার প্রয়োজন হয়, দোয়ার প্রয়োজন হয়, সেজন্য আল্লাহর অলির কাছে গিয়ে অথবা আল্লাহর অলির মাজারে গিয়ে সেইখান থেকে দয়া ভিক্ষা চায়, সেইখান থেকে দয়া ভিক্ষা চায়। কারণ আজ পর্যন্ত আল্লাহর তরফ হইতে কোনো মোল্লার কথা শুনতেই শুনি নাই, কোনো মোল্লার দোয়াও কবুল হইতে শুনি নাই, আমি দেখি নাই আমার এতখানি জীবনে। কিংবা তোমরা কোনো মৌলবীর কারামত মোজেজা দেখছো কিনা, হ্যাঁ জগতে আছে কিনা, শুনছো কিনা, আমার জানা নাই। আমরা তারাগড় পাহাড়ে হাজার মন ওজনের যে পাথর সেইটা এখনো শূন্যের উপরে রয়েছে, আমরা খাজা বাবার কারামত দেখি, তাই না? খাজা বাবা সে আনা সাগরের পানি লুটায় আনছে, এটা দেখি। কিন্তু যে মোল্লারা শিরিক শিরিক বেদাত বেদাত করে, ওই মৌলবী গো আমরা আজ পর্যন্ত দেখি নাই 10টা হিন্দু খ্রিস্টানরে মুসলমান করতে, আর তারা কোনো পাথর না বদনাও ঝুলায় রাখা পারে নাই, বুঝছ? বনের সিংহ আল্লাহর অলির কথা শুনছে, আল্লাহর অলিরা বনের সিংহের পিঠে চড়ে সওয়ার করছে। খাজা বাবাকে যখন অবরোধ করার জন্য, তাকে হটাই দেওয়ার জন্য পৃথ্বীরাজ হাতির বাহিনী, ঘোড়ার বাহিনী, উটের বাহিনী নিয়ে গেছিল, খাজা বাবা সমস্ত পশুদেরকে স্টপ বসায় দিছিল, থামায় দিছিল, আর লড়তে পারে নাই। এমন তার তাওয়াজ্জু ছিল, তার কাছে এমন কুওয়াত ছিল, শক্তি ছিল। কিন্তু সেই আল্লাহর অলির বিরুদ্ধে যে মোল্লায় কথা কয়, এর কথা তো এর পায়খানার বদনায় শুনে না। হ্যাঁ, তো ওই মোল্লা দিয়া খাজা বাবার ই কইরো না, খবরদার, এই ওয়াহাবি সালাফি হইতে 100 গজ ফাঁকে থাকতে হইব। আর এরা জীবনে 10টা ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধরে মুসলমান করতে পারে নাই, কিন্তু এরা একটা কাম পারছে, মুসলমানরে কাফের বানায় পারছে। হ্যাঁ, মুসলমানরে মুশরিক বানায় পারছে, মুসলমানরে শিরিকি বেদাতি মাজার পূজারি বানায় পারছে, কিন্তু মুসলমান অন্য ধর্মের হিন্দুরে ইসলাম ধর্মে আনা পারে নাই। আর খাজা বাবা একা 92 লক্ষ মুসলমান বানাইছে, অখণ্ড ভারতে 4 কোটি মানুষের মধ্যে শাহজালাল বাবায় এই অখণ্ড এই সিলেট সাম্রাজ্য জয় কইরা এই সিলেট সাম্রাজ্যের মধ্যে অসংখ্য মুসলমান বাবা শাহজালাল বানিয়েছেন। আজকে এই বাংলার জমিনে মুসলমান আমরা হয়েছি। আমাদের 10-12 পুরুষ আগে সবার, এই বাংলার জমিনে সবার 10-12 পুরুষ আগে সব হিন্দু আছিল। এই বাংলার জমিনে মুসলমান বানিয়েছেন বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবা খান জাহান আলী, বাবা সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি এবং বাবা ওই নেত্রকোনায় যিনি আছেন বাবা শাহ সুলতান, তিনি কমরউদ্দিন রুমি, বাবা কি বলকি ওই যে মহেস্থানগড়ে বগুড়ায়, এই সমস্ত ওলি আল্লাহরা এরা কি করছে, অন্য ধর্মের মানুষকে তাদের কাছে আইনা শিক্ষা দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইছে। এরা কিন্তু মানুষকে বুখারী, তিরমিজি, মেশকাত, বাইহাকি, হ্যাঁ, ফিকা পড়ায়া মুসলমান বানায় নাই। এরা কিন্তু 3 দিনের তাফসিরুল কোরআন মাহফিল করে মুসলমান বানায় নাই। এরা তাদেরকে, এই আল্লাহর ওলিরা তাদের যে আদর্শ চরিত্র এবং তাদের যে দয়া মায়া, তাদের যে মহানুভবতা, মানবতা, সেইগুলো দেখিয়ে অন্য ধর্মের মানুষকে ইসলাম ধর্মে, ইসলামের ভিতরে প্রবেশ করাইছে। এর জন্য এই ভারতবর্ষ এবং এই বাংলার জমিন ওলি আল্লাহদের দ্বারাই ইসলাম প্রবেশ করেছে, ইসলাম গ্রহণ করেছে এই বাংলার মানুষ। ইসলাম গ্রহণ করা হয় ওলি আল্লাহদের দ্বারা, আর ইসলামের ভিতরে ফেরকা তৈরি হয় মৌলভী মুন্সির দ্বারা। এরা এক মুসলমানদের 73 টুকরা করা পারছে, রসুল মুসলমান বানাইছে, আর এরা 73 টুকরা করছে। হ্যাঁ, এই রকম সারা জগতে চলতেছে। এই।